আসসালামু আলাইকুম।
এই করে হেলা সুন্দর তিনজন খারাপ লাগতেছে এই পাশে আমার
তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে ওসমানী শিশু পার্ক আর কি, বন্দর, আর তার সাথে হচ্ছে ধোপাদিঘির পাড় আছে, ওইখানেও ঘুরে বেড়াবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
ওড়না নাই।
হেঁটে চলো, ঘুরতে যাবা, হাঁটবা। আস্তে।
হ্যাঁ, কি সুন্দর করে হাঁটতেছে, জুতো পরে হাঁটো।
যাও, হাত ধরার কেউ নাই। আপুর হাত ধরো, আপুর হাত ধরো। এই হলো গেট। গেটটা অনেক বড় করা, আর কি কেল্লার মতো করে করে রাখছে এগুলা। কি রূপাঞ্জলের কেল্লা না? তো আমরা পার্কের মধ্যে ঢুকে গিয়েছি, আর গেট দিয়ে ঢুকে প্রথমেই এই রাইডটা। তো এই পাশে ক্যান্টিনগুলো আছে, এখানে ফুচকা টুচকা অনেক কিছুই পাওয়া যায়। সুন্দর একটা ফুলের মাঝে মৌমাছি, মৌমাছির পিঠে উঠে বাচ্চারা খেলাধুলা করতেছে। ভাই আগে চালায়েন না, চালায়েন না ভাইয়া, পড়ে যাবে কিন্তু।
ধরে রাখো, এখানে ধরে রাখো,
চালায়েন না, চালায়েন না, ওরে নামাই নেওয়ার পরে চালান, ও ভয় পাবে, পাবে পাবে, পড়ে যাবে।
এখানে ধরে রাখো ভালো করে, বুঝছো?
না না, নামাই নাও, এই না, ওরে নামাই দিতে বল, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। তুই নামাই নামাই না। এই তো আমাদের না দিয়ে বুড়ি মৌমাছির পিঠে উঠছে, তো মৌমাছি ওকে নিয়ে নিয়ে যাচ্ছে। মানে রাইডটা দেখে অনেক সুন্দর লাগলো, ফুলের মধ্যে মৌমাছি। আমার ছেলে উঠছে, কিন্তু আমার ভয় লাগতেছে জন্য হাসনাকে দিয়ে দিছি ধরার জন্য।
মহেশমতি বাহুবলী।
বাহুবলীর মাহেশমতি। ও ওইটার নিচে আবার কি আছে? এই যে
ক্যাঙ্গারু।
কি সব মূর্তি টুর্তি বানায় রাখে। ব্যাঙের ছাতায়, কিন্তু কোলা ব্যাঙের অভাব। তো এবার ব্যাঙে পূর্ণ হয়ে গেছে, ওই যে দুইটা ব্যাঙ বসে আছে। তো দুইটা সূর্যমুখী সূর্যমুখীর নিচে গেছে।
তাকানো বাদ দিয়ে দেখা যাচ্ছে।
এই পাশে আছে হচ্ছে পঙ্কিরাজের পিঠে যে বাচ্চারা ওঠে ওই রাইডটা। সামিয়া হচ্ছে বাম্পার কার চালাচ্ছে, ছোটদের বাম্পার কার। জোরে চালাও। ওটা স্পিড কম নাকি? অ্যাক্সিডেন্ট করে ফেলছো। জোরে চাপো। হ্যাঁ, চাপ দিয়ে ঘুরাই নাও। হ্যাঁ, চাপ দিয়ে এদিকে ঘুরাই নাও। হ্যাঁ, এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও। হ্যাঁ, সোজা করো, সোজা করো, সোজা করো। তো গাড়িটা চেঞ্জ করে নিল। তো বাবুরা হচ্ছে ট্রেনে উঠছে, তো মেয়ে ছেলেকে নিয়ে উঠছে, ভয় পাবে কিনা আল্লাহ জানে। ওরে আমি টেনশন করি ভয় পাবে, আর দাঁত কেলায় হাসতেছে, আর আমি টেনশনে ইয়া হয়ে যাচ্ছি যে ভয় পাবে, ভয় পাবে। তো হাসনা হচ্ছে নাগরদোলায় উঠবে, ওর সাথে মেয়েও গেছে। এখন আমার তো ভয়, ওকে উপরে যায় চিক্কুর দিবে একটা।
শুরু হচ্ছে ম্যাজিক শো। বঙ্গবীর ওসমানী শিশু উদ্যানে আগত সম্মানিত দর্শক মণ্ডলী, বঙ্গবীর ওসমানী শিশু উদ্যানের সেরা আকর্ষণ এবং শ্রেষ্ঠ বিনোদন ম্যাজিক শো শুরু হচ্ছে। যারা দেখ
তো এই পাশে আছে বড়দের বাম্পার কার, আর এই পাশে আছে ছোটদের ট্রেন, এই পাশে আছে মেরিগো রাউন্ড, আর ওই পাশে আছে সেই ভয়ঙ্কর ছোট নৌকা, যেটাতে আমি আর হাসনা উঠে অনেক ভয় পাইছিলাম একবার। আর পার্কের এটা হচ্ছে দেওয়াল, তো দেওয়ালের ওই পাশে হচ্ছে ধোপাদিঘির পার্ক, ওইখানেও আমরা যাব পার্ক থেকে বের হয়ে। জাতীয় পাখি দোয়েলের নিচে দুজন বসে আছে।
এদিকে এদিকে টাটা দাও। টাটা।
উপভোগ করুন সকল হচ্ছে ম্যাজিক শো।
হাসনারা এখনো ঘুরতেইছে, এখনো নামে নাই।
উদ্যানে আগত সম্মানিত অতি সত্বর টিকিট সংগ্রহ করে আসন গ্রহণ করুন, উপভোগ করুন সপরিবারে সরাসরি মঞ্চে।
ওই যে হলো ওরা, মনে হচ্ছে খাঁচার মধ্যে পাখি আটকানো আছে।
শুরু হচ্ছে ম্যাজিক শো।
কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক মনুষ্যত্বের সুরাসুর। ফজলুল করিম।
তো ছেলে আর হচ্ছে নাদিয়া পঙ্খিরাজ ঘোড়ায় উঠছে।
না, বাবুদের ধর।
বাঘের পিঠে না, বাঘ বলতেছে, সিংহের পিঠে উঠছে।
সিংহ নি।
তো মোটামুটি আমাদের হচ্ছে ঘোরাঘুরি শেষ পার্কে। এখন আমরা যাব হচ্ছে ধোপাদিঘির পাড়, ওই ঝিল আছে ওখানে, আরো কি কি আছে ওইটাতে, তো পাশেই ওইটা। এখন আমরা বের হয়ে যাব, গেটের সামনে চলে আসছি। তো চলো। আর এই ভিডিওটা এখানেই শেষ করতেছি, আর ওইটা দ্বিতীয় ভিডিও করব, মানে নেক্সট ভিডিওতে ওইটা দেখা যাবে। এখানে শেষ করতেছি।
যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন পেজটাকে ফলো দিতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।